আমার গা ভর্তি কালশিটে, অদৃশ্য, লুকিয়ে রাখা, বসন্তের শেষ পলাশের মতো যত্ন করেনি কেউ। চুপ থাকতে থাকতে ঘড়ির কাঁটার শব্দ একঘেয়ে লাগে। ঘন ঘন নিঃশ্বাসের শব্দে মন ভারী হয়ে আসে, চোখ ঝাপসা হয়ে আসে। এই তো দিব্যি তোমার আমার মনোক্রোম্যাটিক জীবন, বর্ণান্ধতা যার একমাত্র অসুখ, যেখানে চিরন্তন সবচেয়ে বড় মিথ্যে আর মৃত্যু পালিয়ে বেড়ানোর শেষ আস্তানা। আমি মৃত্যু মিছিলে হাঁটিনি, তাই আমি এ শহরের ফেরারি আসামি। অমলকান্তির মতো আমিও রোদ্দুর হতে চেয়েছিলাম। কাশবন, তুলসীর ঝোপ, পরিযায়ী পাখিদের ঝাঁক হতে চেয়েছিলাম। আমার কোনো পিছুটান নেই। এ প্রকৃতি আমায় অমর করে দেবে। আমি শান্তির খোঁজে জেনেছিলাম মৃত্যুই পারে মৃত্যুকে শান্তি দিতে, মৃত্যুই মানুষকে অমরত্ব দিতে পারে। আমি আর ফিরব না, কেউ অপেক্ষা করে থাকবে না।